বোমা আর বিস্ফোরণের আতঙ্ক যেন পিছু ছাড়ছে না শামশেরগঞ্জবাসীর। আগের মাসেই ওয়াকফ বিরোধী আন্দোলনের রোষে সন্ত্রাসের ঝড় বয়ে যায় সুতি, শামশেরগঞ্জ, ধুলিয়ানের বিভিন্ন এলাকায়। সেই আতঙ্ক এখনও কাটিয়ে উঠতে পারেনি এলাকার মানুষেরা। আর সেই আতঙ্কের দোসর হয়ে দাঁড়িয়েছে বোমাতঙ্ক। প্রায় প্রতিদিনই শামশেরগঞ্জ, সুতির বিভিন্ন এলাকা থেকে বোমা উদ্ধার, বোমা বিস্ফোরণের খবর উঠে আসছে আমাদের কাছে। এত বোমা মজুত হচ্ছে কিভাবে, কারা জড়িত রয়েছে এই বোমা মজুতের ঘটনায়, সাধারণ মানুষের নিরাপত্তায় পুলিশ প্রশাসনের ভূমিকায় বা কতটা, উঠছে একাধিক প্রশ্ন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
11ই এপ্রিল থেকে শুরু করে ওয়াকফ বিরোধী আন্দোলনের রোষে রণক্ষেত্র হয়ে ওঠে মুর্শিদাবাদের সুতি, সামশেরগঞ্জ, ধুলিয়ানের বিভিন্ন এলাকা। বাড়িঘর ভাঙচুর, আগুন, বোমাবাজি, খুন, সন্ত্রাসের ঝড় বয়ে যায়। আতঙ্কে ঘরবাড়ি ছেড়ে পালিয়েছিল বহু মানুষ। এলাকায় এলাকায় মোতায়েন করা হয় পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী। ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হয়। সেই আতঙ্ক এখনও কাটিয়ে উঠতে পারেনি এলাকার মানুষেরা। আর সেই আতঙ্কের দোসর হয়ে দাঁড়িয়েছে বোমাতঙ্ক। প্রায় প্রতিদিনই সামশেরগঞ্জ, সুতির বিভিন্ন এলাকা থেকে বোমা উদ্ধার, বোমা বিস্ফোরণের খবর উঠে আসছে আমাদের কাছে। আক্রান্ত হচ্ছে সাধারণ মানুষরাই। গত এপ্রিল মাসে সামশেরগঞ্জের বাবুপুর, বেতবোনা সহ বিভিন্ন এলাকায় প্রচুর বোমা উদ্ধার হয়েছে। সামশেরগঞ্জের দেবীদাসপুরে বল ভেবে খেলতে গিয়ে বোমা বিস্ফোরণে আহত হয়েছিল দুই নার্সারি পড়ুয়া। আবার চোষকাপাড়ায় দুই কিশোর বোমা বিস্ফোরণে আহত হয়। চলতি মাসেও সামশেরগঞ্জের বিভিন্ন এলাকা থেকে বোমা উদ্ধার হয়েছে। গত সোমবারেই মালঞ্চায় আমবাগানে বল ভেবে খেলতে গিয়ে দুই কিশোরী আহত হয়। পুলিশ ঘটনাস্থল থেকে প্রচুর বোমা উদ্ধার করে। আবার পরের দিন দেবীদাসপুরে আমবাগান থেকে প্রচুর বোমা উদ্ধার হয়েছিল। এরপর ফের সুতির লিচুতলা, শেখপুরা, সামশেরগঞ্জের চাচণ্ড, বাবুপুরে আবার বোমা উদ্ধার হয়। এত বোমা মজুত হচ্ছে কিভাবে? কারা জড়িত এই বোমা মজুতের ঘটনায়? সাধারণ মানুষের নিরাপত্তায় পুলিশ প্রশাসনের ভূমিকায় বা কতটা? উঠছে একাধিক প্রশ্ন। আর যা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। সিপিআইএম নেতা সোমনাথ সিংহ রায় বলেন, জমি দখল, মাটি মাফিয়াদের দৌরাত্ম্যে এলাকায় সন্ত্রাস তৈরি করতে তৃণমূলের মদতেই বোমা মজুত হচ্ছে।
এই সামশেরগঞ্জে ধারাবাহিকভাবে আমরা দেখেছি যে জমি মাফিয়াদের নিজেদের মধ্যে গণ্ডগোল, বোমাবাজি, তৃণমূলের গোষ্ঠী বিবাদ, তার জন্য বোমাবাজি, দুপক্ষের বোমাবাজি। ফলে তৃণমূল কংগ্রেসের মদতে এই বাহিনী, এই বোমা ব্যবহার হয় বিরোধীদের জব্দ করার জন্য, ভোট লুট করার জন্য।
আবার প্রয়োজনে এই বোমা অন্য সময়ও ব্যবহার করা হয়, নিজেদের মধ্যে গণ্ডগোল, জমি দখল, বিভিন্ন ক্ষেত্রে। ফলে তৃণমূল কংগ্রেসের প্রশ্রয়ে এই বাড়বাড়ন্ত গোটা পশ্চিমবাংলায় এবং গোটা পশ্চিমবাংলা সমাজ বিরোধীদের অবাধ বিচরণ ক্ষেত্রে পরিণত হয়েছে।
সাধারণ মানুষের নিরাপত্তায় পুলিশ প্রশাসনের আরও কড়া ভূমিকার দাবি জানান কংগ্রেস নেতা হামদুল শেখ।
বোমা, আতঙ্ক, সন্ত্রাস যেটাই হোক না কেন, যেখানেই হোক না কেন, সেটা হলো খারাপ জিনিস, সেটা অবৈধ, অগণতান্ত্রিক হিসাব, এগুলা আমাদের সহ্য করা যাবে না, মানা যাবে না। প্রশাসন আছে, প্রশাসন দেখবে, নিজের মতো করে দেখবে। যারা দোষী সাব্যস্ত হবে তাদেরকে নিয়ে যেয়ে আইনের ব্যবস্থায় তাদেরকে আইনের আওতায় আনতে হবে।
তবে তৎপরতার সঙ্গে কাজ করছে পুলিশ প্রশাসন। পুলিশ সুপার অমিত কুমার সাউ বলেন, গোপন সূত্রে খবর পেয়ে তৎক্ষণাৎ বোমা উদ্ধার করা হচ্ছে, অভিযুক্তদের পুলিশ গ্রেপ্তার করছে, বোম স্কোয়াড টিম নিষ্ক্রিয় করছে বোমা, ডগ স্কোয়াডকেও কাজে লাগিয়ে বোমা উদ্ধার করা হচ্ছে। লাগাতার বিভিন্ন এলাকায় পুলিশি অভিযান চলছে বলে জানান পুলিশ সুপার।
না, আমরা এই একটা combing and searching regularly operation করাচ্ছি। কিছু কিছু জায়গায় আমাদের থেকে ইনপুট আসছে কি এখানে বম রাখা আছে, এমনি প্রিভিয়াস প্রিসিডেন্স আছে সামশেরগঞ্জে আর এইসব এলাকাতে। তো আমরা এখন ডগ স্কোয়াডও আনিয়েছি আর বিভিন্ন টিম দিয়ে আমরা সার্চিং অ্যান্ড কম্বিং অপারেশন করাচ্ছি। রিসেন্টলি আমাদের কিছু ভালো পজিটিভ ডেভেলপমেন্ট হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন 3 দিন ধরে আমরা অপারেশন করছি আর কিছু কিছু বম বিভিন্ন জায়গা থেকে আমরা পেয়েছি। তো এই এক্সারসাইজগুলো আমরা রেগুলারলি ইন্টেন্সিভলি প্রত্যেক জায়গায় যেখানে আমাদের ইনপুট আসছে ওখানে আমরা করাবো, ডগ দিয়েও করাবো, সব ভালোর দিকেই আমরা একটু সার্চিং অ্যান্ড কম্বিং করাচ্ছি।
সার্চিংগুলো কি কতদিন ধরে চলবে?
হ্যাঁ, আমরা এস্টিমেট করেছি এখন তো আর 5 দিন চলবে, দেখি আমরা চেষ্টা করছি।
বি কেয়ার পলিটেকনিক কলেজ 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34-এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।